আমার হাত ভূতের মতো লম্বা ছিল। ব্যাংককের হসপিটাল থেকে বাংলাদেশের প্রধান বিচারপতির বাড়ি পর্যন্ত বোমা মারার মতো সক্ষমতা আমার ছিল। সুনির্দিষ্ট সময়ের মধ্যে এই বিপুল সংখ্যক নেতাকর্মীকে মুক্তির ব্যবস্থা করুক। আমি এটা আগেও পড়ে দেখেছি, আমার নামটাও নাই, আমার বিরুদ্ধে বাষট্টিটা মামলা আছে। সম্ভবত দু হাজার নয় সালে সর্বপ্রথম ফেব্রুয়ারি মাসে আমার বিরুদ্ধে মামলা দেওয়া হয় আপনার হিন্দুদের মন্দির ভাঙার দায়ে, যে সময় আমি ব্যাংককে চিকিৎসাধীন ছিলাম এবং আমার বিরুদ্ধে অভিযোগ ছিল বাংলাদেশের প্রধান বিচারপতির বাসভবনে বোমা নিক্ষেপ করেছি আমি। আমার হাত ভূতের মতো লম্বা ছিল। ব্যাংককের হসপিটাল থেকে বাংলাদেশের প্রধান বিচারপতির বাড়ি পর্যন্ত বোমা মারার মতো সক্ষমতা আমার ছিল। এটা ছিল বাংলাদেশ আওয়ামী লীগের মামলা দেবার সংস্কৃতি। আরেকবার আমি যুক্তরাজ্যে ছিলাম, সেখানে আমাকে দেওয়া হয়েছে এক নম্বর আসামি করে একটা হত্যা মামলার আসামি করা হয়েছে। এ ধরনের মামলা দেওয়া হয়েছে জনাব রিজভী আহমেদের বিরুদ্ধে। পার্টি অফিসে ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মুখপাত্র তিনি। রিজভী ভাইকে বোমা, ককটেল সহ এবং কিছু ভাঙা ভাঙা পিস্তল সহ রিজভী ভাইয়ের বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে। বিএনপির নেতা কর্মীদের বিরুদ্ধে এই ধরনের হয়রানিমূলক শত শত হাজার হাজার মামলা। একই ব্যক্তির বিরুদ্ধে ঢাকাতেও মামলা হয়েছে, চট্টগ্রামেও মামলা হয়েছে, রাজশাহীতেও মামলা হয়েছে, খুলনাতেও মামলা হয়েছে, একই দিন একই সময়ে। এ ধরনের আজগুবি মামলার সংস্কৃতি চালু হয়েছিল এই দেশে। মিথ্যা মামলা মাথায় নিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতাকর্মীরা এক জেলা থেকে আরেক জেলায় ছিলেন। আমরা ঢাকা শহরে দেখেছি কেউ উবার চালিয়েছেন, কেউ রিক্সা চালিয়েছেন, কেউ ধান খেতে ঘুমিয়েছেন, কেউ অন্যান্য জায়গায় বাসা ভাড়া নিয়েছে থেকেছিলেন, বাসা ভাড়া দিতে নে পেরে না পেরে আপনার ফুটপাতে পর্যন্ত ঘুমিয়েছেন। আমরা বলতে চাই যে আপনারা অবিলম্বে কমিটি করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতাকর্মীদের বিরুদ্ধে যে সমস্ত রাজনৈতিক মামলাগুলো আছে সেই সমস্ত মামলাগুলো অবিলম্বে প্রত্যাহারের জন্য এই অন্তর্বর্তী সরকারের উপরে চাপ প্রয়োগ না শুধু আপনারা তাদের কাছে এই দাবি দাওয়া উত্থাপন করবেন। আমরা আমাদের এই সেমিনার থেকে এই হয়রানি মামলাগুলো নির্যাতনমূলক যে সমস্ত বিপুল সংখ্যক নেতাকর্মীকে মুক্ত করা দল হিসেবে বিএনপি গুরুত্বপূর্ণ দায়িত্ব হওয়া উচিত। আমরা খোঁজ নিয়ে জেনেছি জুলাই অভ্যুত্থানের পরপরই, আমি আগেই বলেছি যে সহযোগী একটি রাজনৈতিক দল তাদের নেতাকর্মীদেরকে মামলা থেকে মুক্ত করার জন্য পদক্ষেপ নেন। তারা এজন্য বিশেষ কমিটি করে দিয়ে দলের সর্বোচ্চ পর্যায়ের আইনজীবী ও কেন্দ্রীয় নেতৃবৃন্দদেরকে দিয়ে জেলে তাদের এখন একজন মাত্র নেতা রয়েছেন।
খুব অল্প ছাড়া প্রায় সব মামলাও তাদের শেষ। কিন্তু আমরা আজকের এই সেমিনার থেকে প্রস্তাব করতে চাই, বিএনপি দলীয় সিদ্ধান্ত নিয়ে এ ব্যাপারে কমিটি গঠন করে সুনির্দিষ্ট সময়ের মধ্যে এই বিপুল সংখ্যক নেতাকর্মীকে মুক্তির ব্যবস্থা করুক। সরকারের যে সেল কাজ করছে সেখানেও কাজ চলছে ধীর গতিতে। তাছাড়া বিএনপিও সেই সেলের সঙ্গে সমন্বয় করছেন না। আমরা আশা করব এ ব্যাপারে বিএনপির পক্ষ থেকে তড়িৎ ব্যবস্থা গ্রহণ করা হবে।